ভরবো মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট bangladesh, এই স্লোগানকে সামনে রেখে চুয়াডাঙ্গায় মৎস্য সপ্তাহ উপলক্ষে সাংবাদিকের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বেলা এগারোটায় মৎস্য অফিসের সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পাল মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনের বিভিন্ন দিক তুলে ধরেন। জেলায় নয় হাজার তিনশত বারো জন মৎস্য চাষি ছয় হাজার পাঁচশত হেক্টর জমিতে বছরে তেইশ হাজার ছয়শত ছাব্বিশ মেট্রিক টন মাছ উৎপাদন হয়ে থাকে। বার্ষিক মাছের চাহিদা পঁচিশ হাজার দুইশত ছিচল্লিশ মেট্রিক টন, ফলে মাছের ঘাটতি রয়েছে এক হাজার ছয়শত বিশ মেট্রিক টন। এ সময় বিভিন্ন মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন।